এটা একটা হিউজ মাইলস্টোন এটা যে কত বড় একটা নেমা বা সৌভাগ্য এটা কল্পনা করা যায় না যে কোরআনকে বলা হয় এটা বিয়নলেস বাউন্ডলেস বটমলেস মহাবিশ্বের মহাবিশ্ব ইয়াহাবুল কোরআনুল আল কারিমকে তোমরা তোমাদের সিনায় ধারণ করেছো এটা অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার আল্লাহ তাআলা শপথ করছেন আমি কোরআনকে নাজিল করেছি এবং এই কোরআনুল কারীম কে সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি

ঠিক যতটুকু করবে ততটুকু করবা আল্লাহ শান্তি তোমরা পাবে যতটুকু করবে ঠিক ততটুকু জানতে তোমাদের ভবন গুলো উচ্চ হতে থাকবে মহাত্মা প্রোগ্রামে যদি তোমরা অংশগ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো ভালো লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র খানা যেন আমরা রিওয়ার্ডের হতে পারি পুরস্কৃত হতে পারি সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে আমরা সবাই করছি আল্লাহ আমি তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো আল্লাহ কালামকে তোমরা শেষ করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল তোমরা স্পর্শ করেছো এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইল টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে কনসিস্ট্যান্ট রিভিশনে থাকতে হবে মোরাজা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেপস করে ফেলা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড় কঠিন আমরা অনেক হাফেজ কোরআনদের সাথে পরিচয় হয় তারা বলে যে সেই হেপস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেপস করে ফেলা সহজ কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড় কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন অফ দা হলি কোরআন এটা তোমাদের লাগবে আল মুদাওয়ামাত আলা তিলাওয়াতিল কোরআন প্রতিদিন না হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরআন তেলাওয়াত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিম মধ্যে দিয়ে এই কোরআন প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড় জটিল কোরআন হেফজ করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য ফার্স্ট ইনফরমেশন রিমাইন্ডার নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসিসে এই কোরআনকে পড়া যা করতে হবে তা না হলে এই কোরআন থাকবে না এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তাআহুদু কোরআন ওয়া ইন্নাহু আশাদ্দু তাফাল্লুতান মিনাল ইবলি ফি উকলিহা তোমরা কোরআনকে ডেইলি রিভাইজ করো যারা তোমরা হেডস কমপ্লিট করেছো হাফাজাতুল কোরআন তোমাদের উদ্দেশ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম বলেন যে তাআহুদু কোরআন তোমরা ডেইলি বেসিসে কোরআনকে কি করো রিভাইজ করো রিভিশন দাও মুরাজাআ করো এটাকে সম্মান করো

আবার জিব্রিল আলাইহিস সালাম দুইবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে শুনিয়েছেন আল্লাহু আকবার তাহলে এটাই হচ্ছে সুন্নাহ তিনি তো প্রথম নাকি প্রথম ছিলেন না উনি রেখেছেন কিভাবে ফার্স্ট ফরমোস্ট রিমাইন্ডার ফর ফর অল অফ ইউ টুডে ইউ প্রতিদিন করতে হবে প্রতিদিন দিতে হবে এটা মনে হবে নাকি আওয়াজ করো

কোরআনের মর্মানি বাংলায় বুঝবার চেষ্টা করি কোরআনের তাফসির যেন আমরা করি আমরা যেন তাতা করি করি কোরআনের যে রিফ্লেকশন গুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাতাপুর শব্দটা বেসিকলি এসেছে আগে শব্দ দুপুর থেকে দুপুর দুপুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকে বলে দুপুর তো তাদের করে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়তের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য এই আয়তের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা নিমগ্ন হওয়া কোরআনের রহস্য উন্মোচনের জন্য

ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এমআইটিতে যাবে তোমরা হার্ভার্ডে যাবে হার্ভার্ডে গিয়েছি এমআইটিতে গিয়েছি তোমরা ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে কোরআনের আলো ছড়িয়ে ইনশাআল্লাহ তুমি জানোই না আল্লাহ তোমাকে কোথায় নিবে মিন আল্লাহ তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না তোমাকে দিয়ে কোন দিতে পারে সো আমরা যখন তাদাবুরি কোরআন করি কোরআন যে জেমস দিয়েছেন

রিভিশন লেটস সে অল টুগেদার এক নম্বরে কি ছিল রিভিশন দুই নম্বরে তাদাব্বুর কোরআন সবাই বলে দুই নম্বরে কি ছিল তাদাব্বুর কোরআন বুঝে বুঝে কোরআনের মেসেজ গুলোকে হৃদয়ঙ্গম করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিল হয়েছে একটু একটু করে হাসব হাওয়া ইনজিল বাশার মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদা একটু একটু করে তেইশ বছরের লম্বায় লং পিরিয়ড অফ টাইম কোরআন নাজিল হয়েছে

কখনো মক্কায় কখনো মদিনায় কখনো ঘরে কখনো বাইরে কখনো মরুভূমি দে কখনো বাজারে কখনো যুদ্ধের ময়দানে রাসূল যেখানে সাথে সাথে কোরআন হন সেখানে একটু একটু করে আল্লাহ রাসূল সাল্লাহ্ মালিক আলাইকুসাল্লাম ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন যখনই সংকট তখনই কি কোরান যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে প্রবলেম সল্ভ ইন্ডা যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন

সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাআল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছ এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছ এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের প্রোগ্রাম শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক অর্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে এক নম্বর হচ্ছে বিনয় দুই নাম্বার হচ্ছে সফর

জানেনা অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান করে অনেক পড়াশোনা করার একটা বড় যে এটা জানা যায় আমি সব জানি তুমি তার তুমি কিছুই জানো তুমি অনেক কিছু মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে

বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে মুসালাম বলে ফেললেন না না আমি সবচেয়ে বড় ভুল বলে নাই কারণ যাকে আল্লাহ ধন্য করেন তিনি বলতো যে আল্লাহ ভালো জানে বা আল্লাহ আল্লাহ জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন আমি আল্লাহ বলেন আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী ন তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনেছি মুসাল্লাহিসাম বাবা কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায়

কয়টা মন এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আর একটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আর একটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান এটা শুধু কোনো টেক্স হয় না এটা কোরআন করার পরে হাদিস করার করার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোনো ব্যক্তিকে আলিমের নোট দেয় এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসত বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফার্স্ট সাইটেডনেসকে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নম্বর কি বলেছিলাম सबर, फ़िल्मों कैसे करना, आँखें बंद कर दीजिए, अल्लाह वल सबर करो, सीरो बिल आउट, ट्राउल करो, ट्राउल करो तुम अच्छों कुल जाएँगे, तुम्हें ज़िदी पेट्रोल दे जाओ, चार्डनर पेट्रोल, अच्छों कुल जाएँगे, तुम्हें ज़िदी फ़िरामल लार्ज देखे आए, तुम्हें आवाज़ भेज जाएँगे, तुम्हें, तुम्हें ज পরিশ্রমের কোনো বিকল্প নাই দ্যার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোন বিকল্প নেই হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সফল এই তিনটা প্রশিক্ষণ আল্লাহ তালা মুসা আলাইসালামকে দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজির আলাইসালামের সাথে সফর করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য আহ হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফল এবং সফল এই তিনটা জিনিস কেনার জন্য অপরিহার্য এই ফিচার দিয়ে এই ক্যারেক্টারিস্টিক্স গুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই করি আমি